SIR এর এনুমারেশন ফর্মের কিউআর কোড যেটা ছিল, সেই কিউআর কোডে প্রত্যেক বেনিফিশিয়ারিকে আঙুলের ছাপ অথবা সই করতে হবে, এই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 17/11/2025 তারিখে নির্বাচন কমিশনের তরফ থেকে একটি প্রেস নোটিশ প্রকাশিত করা হয়েছে। এখানে বেশ কয়েকটি নিয়ম পরিবর্তন করা হয়েছে। এখানে টোটাল 13টি নতুন নিয়মের কথা বলা হয়েছে। এই 13টি নিয়ম আপনাদের মানতে হবে এনুমারেশন ফর্ম জমার ক্ষেত্রে। আপনি যদি এনুমারেশন ফর্ম জমা এখনও করেননি বা এনুমারেশন ফর্ম এখনও বিএলওর কাছে জমা করে দিয়েছেন, তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। এই 13টি পয়েন্ট অনুযায়ী আজকে আলোচনা করব। এই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে হয়তো পরবর্তী সময় আপনারা সমস্যায় পড়বেন, সেজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রতিটি অপশান স্টেপ বাই স্টেপ আমি আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। তো চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে 17/11/2025 একটি প্রেস নোটিশ প্রকাশিত করা হয়েছে। এই নোটিশটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি ভিডিও ডেসক্রিপশনে এটা দিয়ে রাখবো। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপেও নোটিশটা শেয়ার করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এই নোটিশটাই আমি বোঝার সুবিধার্থে বাংলায় করে নিয়েছি। এখানে দেখুন বলা আছে 28/10/2025 তারিখে ভোটার তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে প্রায় সকল ভোটারকে গণনা ফর্ম বিতরণ করা হয়েছে। সকল যোগ্য ভোটারকে এত দ্বারা অবহিত করা যাচ্ছে। অর্থাৎ যে সমস্ত ভোটার্স গণনা ফর্ম পেয়েছেন তাদের জন্য এই 13টি নিয়ম নতুন করে প্রকাশিত করা হয়েছে। 1 নম্বরে বলা আছে কিউআর কোড সহ গণনা ফর্ম আবেদনকারীর স্বাক্ষরিত পূর্ণ স্বাক্ষর বা বৃদ্ধাঙ্গুলির ছাপ সহ নিজের স্বাক্ষরিত হতে হবে। অর্থাৎ যে এনুমারেশন ফর্ম আছে সেই ফর্মে যে কিউআর কোডটি আছে সেই কিউআর কোডে সই করতে হবে ভোটারকে অথবা আঙুলের ছাপ দিতে হবে। 2 নম্বর অপশানে বলা আছে কোনো ভুল ত্রুটির ক্ষেত্রে আবেদনকারী অনুগ্রহ করে একটি লাইনে ক্লিক করতে পারেন এবং একই সারিতে ফাঁকা জায়গায় বা ফাঁকা স্থানে সঠিক এন্ট্রি লিখতে পারেন। অর্থাৎ আপনার যদি এনুমারেশন ফর্ম ফিল আপের সময় কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের সাদা কালি ব্যবহার করবেন না, সেই জায়গাটা আপনারা লাইন থ্রু করে কেটে দেবেন এবং ওই সারিতে পাশের অংশে আপনি সঠিকটা লিখবেন। ধরুন আপনার যদি দেখা গেল আপনি কোনো একটা ধরুন আপনার পিতার নাম বা স্বামীর নাম বা কিছু একটা ভোটার কার্ড নাম্বার ভুল লিখেছেন, সেই জায়গাটা আপনি পেন দিয়ে কেটে দেবেন। কেটে দেওয়ার পর ওই লাইনের পাশের ফাঁকা অংশতে সঠিকটা লিখে দেবেন। 3 নম্বরে বলা আছে দেখুন অভিবাসী শ্রমিক বা অন্যদের ক্ষেত্রে যদি আবেদনকারী নিজের স্বাক্ষর করতে না পারেন, তাহলে সেই পরিবারের যে কোনো ভোটার যার নাম নির্বাচন তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তার পক্ষে স্বাক্ষর করতে পারেন। সেক্ষেত্রে স্বাক্ষরকারীর পুরো নাম আবেদনকারীর সাথে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। অর্থাৎ ধরুন যে ভোটারের এনুমারেশন ফর্ম ফিল আপ করছেন সেই ভোটার হয়তো বাড়িতে নেই বা পরিযায়ী শ্রমিক অন্য ক্ষেত্রে অন্যখানে কাজে গেছে, সেক্ষেত্রে সেই ভোটারের ফর্ম ফিল আপ করার পর নিচের যে ভোটারের স্বাক্ষর সেই জায়গায় পরিবারের অন্য কোনো ভোটার সেই স্বাক্ষরটা করতে পারবেন, অর্থাৎ সেই সই তার পক্ষ থেকে করে নিতে পারবেন। সেক্ষেত্রে যে স্বাক্ষরকারী তার সম্পূর্ণ নামটা লিখতে হবে এবং ভোটারের সাথে ওই স্বাক্ষরকারীর যে সম্পর্ক সেই সম্পর্কটা স্পষ্টভাবে লিখতে হবে। 4 নম্বরে বলা আছে দেখুন, গণনা ফর্মের দুটি কপি পূরণ করতে হবে। সংশ্লিষ্ট বিএলও একটি পূরণ করা স্বাক্ষরিত কপি পাবেন এবং অন্যটি যথাযথভাবে স্বীকৃত বিএলও আবেদনকারী বা তার পরিবারের সদস্যের কাছে রাখতে হবে। বিএলও বাড়ি পরিদর্শনের সময় বিএলও অ্যাপসের ভোটের ছবি ক্লিক করবেন। অর্থাৎ এখানে বলা আছে দেখুন, আপনাদের যে এনুমারেশন ফর্ম দু কপি দেওয়া হয়েছে সেই দু কপি আপনাদেরকে পূরণ করতে হবে। একটি আপনাদের কাছে রেখে দিতে হবে রিসিভ কপি হিসাবে এবং সেটি বিএলও স্বাক্ষরিত থাকবে এবং আরেকটি কপি বিএলও তার নিজের কাছে নিয়ে নেবে সেটি এন্ট্রি করার জন্য। এবং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে বলা আছে দেখুন, বিএলও বাড়ি পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটার এর ছবি ক্লিক করবেন। অর্থাৎ যে এনুমারেশন ফর্ম কালেক্ট করার সময় বিএলও আপনার বাড়িতে যাবে, সেই বাড়িতে গিয়ে বিএলও অ্যাপসের মাধ্যমে আপনার ছবি ওখানে ক্লিক করবে। এর আগে বলা হচ্ছিল কি যে আপনারা যে ফর্মের মধ্যে ছবি পেস্ট করবেন সেই ছবি থেকে ছবি তুলতে হবে, কিন্তু এমন ব্যাপারটা না, এখানে পরিষ্কার বলা আছে বিএলও বাড়ি পরিদর্শনের সময় বিএলও অ্যাপসের মাধ্যমে সরাসরি ওই ভোটারের ছবি ক্লিক করবেন। 5 নম্বরে বলা আছে গণনা ফর্মের ছবি আটকানো ঐচ্ছিক। এই উদ্দেশ্যে খালি জায়গার সাথে মানানসই যে কোনো আকারের ছবি বর্তমান ছবি আটকানো যেতে পারে। অর্থাৎ এই জায়গাটা অনেকের মধ্যে অনেক ডাউট ছিল যে অনেকে বলছিল যে হয়তো সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে বা এই সাইজের ছবি হতে হবে। এই ছবি নিয়ে বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম সমস্যা ছিল, এটা ক্লিয়ার করা হয়েছে। দেখুন 5 নম্বরে বলা হয়েছে গণনা ফর্মে ছবি আটকানো ঐচ্ছিক, অর্থাৎ যে এনুমারেশন ফর্ম আছে সেই এনুমারেশন ফর্মে ছবি দেওয়াটা অপশনাল করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি চাইলে ছবি দিতেও পারেন বা নাও দিতে পারেন, এটা ম্যান্ডেটরি নয়, আপনাকে ছবি দিতেই হবে এমন কোনো বাধ্যকতা নেই, এখানে বলাই আছে। এবং ছবির যে অংশটা আছে যদি আপনি ছবি দিতে চান সেই অংশে মানানসই আকারের, অর্থাৎ ওই অংশ যে পরিমাণ অংশটা আছে সেই পরিমাণে মানানসই আকারে একটা ছবি দিতে পারেন। সেক্ষেত্রে যে আপনাদের সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে বা নির্দিষ্ট কোনো সাইজ হতে হবে সেই ধরনের কোনো নির্দেশ এই প্রেস নোটিশে উল্লেখ করা নেই।
6 নম্বর বলা আছে আবেদনকারী অথবা আবেদনকারীর পক্ষে স্বাক্ষরকারীগণ গণনা ফর্মে সঠিক তথ্য প্রবেশ করাতে হবে। অর্থাৎ আপনারা যে এনুমারেশন ফর্মটা জমা করছেন সেই এনুমারেশন ফর্মের নিচে যিনি স্বাক্ষর করছেন আবেদনকারী বা আবেদনকারীর পক্ষে যিনি কেউ স্বাক্ষর করছেন তাদেরকে খেয়াল রাখতে হবে যে গণনা ফর্মটি সঠিক তথ্য আপনাদের প্রোভাইড করতে হবে। অর্থাৎ আপনারা কোনো ভুল তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করবেন না, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। 7 নম্বর বলা আছে দেখুন, মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার অথবা ভোটার যার নাম বর্তমান অংশ ছাড়া অন্য কোথাও প্রবেশ করানো হয়েছে, অর্থাৎ সদৃশ্য ভোটার সম্পর্কে সঠিক তথ্য আবেদনকারী বা আবেদনকারী পক্ষে স্বাক্ষরকারীদের দ্বারা বিএলওদের কাছে প্রদান করতে হবে। অর্থাৎ এখানে যদি মৃত ভোটার হয়ে থাকে তার এনুমারেশন ফর্ম এসেছে বা স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছে অর্থাৎ শিফটিং হয়ে গেছে অন্য কোথাও, অথবা কোনো ভোটারের নাম আপনি যে পার্টে আছেন সে থেকে অন্য পার্টে তার নাম প্রবেশ হয়ে গেছে, সেই সমস্ত তথ্য আবেদনকারী অথবা আবেদনকারীর পক্ষে যে ব্যক্তি স্বাক্ষর করছেন সেই ব্যক্তিকে বিএলওর কাছে সঠিকভাবে প্রদান করতে হবে, অর্থাৎ সঠিকভাবে তাদেরকে বিএলওর কাছে বলতে হবে। 8 নম্বর বলা আছে আবেদনকারীর পক্ষে বিএলওর কাছে প্রতিদিন 50 জন গণনা ফর্ম জমা দেবে। অর্থাৎ এখানে আবেদনকারীর পক্ষে যে বিএলএ আছে তার কাছে প্রতিদিন 50 জন ফর্ম গণনা ফর্ম জমা দেওয়া হবে এবং একটি কাগজে একটি ঘোষণা স্বাক্ষর করতে হবে যে জনসংখ্যা ফর্মদত্ত তথ্য সত্য এবং ভোটাররা তাদের উপস্থিতিতে স্বাক্ষর করবেন। অর্থাৎ আপনারা যে ফর্মে এই তথ্য দিয়েছেন এটা সত্য, এটা সেই একটা সাদা কাগজে ঘোষণাপত্র ভোটারদের দিতে হবে বিএলএর কাছে এবং ওই ঘোষণাপত্রে বিএলএ ফোন নাম্বার, ঠিকানা এবং অংশ নাম্বার, ক্রমিক নাম্বার অন্তর্ভুক্ত করবেন। অর্থাৎ যিনি বিএলএ আছেন ওই ঘোষণাপত্রে তিনি তার ফোন নাম্বার, ঠিকানা, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার এই সমস্ত লিখে ঘোষণা করবেন। 9 নম্বর বলা আছে দেখুন, যদি কেউ মৃত্যু, স্থায়ীভাবে স্থানান্তরিত বা সদৃশ্য ভোটারের ক্ষেত্রে কোনো ভুল তথ্য গণনা ফর্মে অপব্যবহার করে প্রদান করেন তাহলে অসদাচরণ ও জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর ধারা 31 অনুসারে 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা উভয় দণ্ডে দণ্ডনীয় হতে হবে। অর্থাৎ যে এনুমারেশন ফর্ম আছে সেই ফর্মে যদি কেউ মৃত ব্যক্তি বা শিফটিংয়ের ক্ষেত্রে বা কোনোরূপ কোনো ভুল তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে তাহলে তার বিরুদ্ধে যে 1950-এর 31 নম্বর ধারা অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। 10 নম্বর বলা আছে আবেদনকারী অথবা তার পরিবারের সদস্য কর্তৃক জমা দেওয়া গণনা ফর্মে প্রদত্ত তথ্য বিএলও যাচাই করবেন। অর্থাৎ আপনারা যে এনুমারেশন ফর্মের তথ্য দিচ্ছেন সেই তথ্যটা বিএলও ফর্মে গণনা ফর্মের তথ্য দেখে যাচাই করবেন এবং স্বাক্ষর করবেন। বিএলও কর্তৃক যে কোনো মিথ্যা যাচাইকরণের ফলে 1950 সালে জনপ্রতিনিধিত্ব আইন 32 ধারা অধীনে দেওয়া শাস্তিমূলক ব্যবস্থা প্রযোজ্য। অর্থাৎ বিএলও কর্তৃক যদি কোনো মিথ্যা যাচাইকরণ হয় সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
11 নম্বরে বলা আছে, জানানো যাচ্ছে যে গণনা ফর্মগুলি ডিজিটাইজ হওয়ার সাথে সাথে সমস্ত তথ্য, নথি, স্বাক্ষর, নাম এবং অন্যান্য বিবরণ ডিজিটাল আকারে রেকর্ডের জন্য সংরক্ষণ করা হবে এবং যে ব্যক্তি কোনো মিথ্যা তথ্য ঘোষণা যাচাইপত্র দিয়েছেন তাকে শনাক্ত করার জন্য যথেষ্ট হবে। অর্থাৎ আপনারা যে ফর্মে ডিটেলসটা দিয়েছেন সেই সমস্ত ডিটেলস ডিজিটাল আকারে সংরক্ষণ করা থাকবে। যদি কোনো মিথ্যা তথ্য দিয়ে থাকে সেক্ষেত্রে পরবর্তী সময় যাচাইয়ের জন্য সুবিধা হবে। এরপরে 12 নম্বরে বলা আছে, 28/10/2025 তারিখে ভোটার তালিকায় নাম থাকা যে কোনো ব্যক্তি যিনি এখনও গণনা ফর্ম পাননি তিনি টোল ফ্রি নাম্বার 1950 এবং আরেকটা যেটা নাম্বার দেওয়া আছে অফিসের সময় দেওয়া আছে 10:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত কল করতে পারেন। অর্থাৎ আপনারা যারা এখনও এনুমারেশন ফর্ম পাননি তারা এই নির্দিষ্ট নাম্বারে এই সময়ের মধ্যে কল করে জানাতে পারেন। এছাড়াও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারবেন অথবা ইমেল আছে, ইমেলে জানাতে পারেন। নাম, পরিচালকের নাম, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার উল্লেখ করে আপনারা সেটা জানাতে পারবেন যে আপনারা এখনও গণনা ফর্ম বা এনুমারেশন ফর্ম পাননি। 13 নম্বর বলা আছে বিএলও, সুপারভাইজার, এইআরও, ইআরও এবং ডিওদের সহায়তা নেওয়ার পাশাপাশি গণনা ফর্ম পূরণে কোনো সাহায্য বা সহায়তা চাইতে পারেন। অর্থাৎ আপনারা এনুমারেশন ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনারা বিএলও, সুপারভাইজার, এইআরও, ইআরও বা ডিওদের ক্ষেত্রে কাছ থেকে সহযোগিতা পাবেন এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে। এই 13টি নতুন নির্দেশিকা ইলেকশন কমিশন অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। তাহলে এখানে মূল বিষয় কী হলো, আপনারা যে এনুমারেশন ফর্মটা পাচ্ছেন সেই ফর্মে যে কিউআর কোড আছে সেই কিউআর কোডে আপনাদের টিপছাপ অথবা সই করতে হবে, এটা নতুন জিনিস বলা আছে। এবং এছাড়া আপনাদের যে ছবি সংক্রান্ত যে সমস্যা, সেই সমস্যাটা এই নোটিশ অনুযায়ী পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।